হ্যাঁ ভাই, না একটু রাগ হতেই পারে, যেহেতু বাসার মধ্যে ছিল দীর্ঘদিন যাবত।
দেখতেছে অবশ্য ক্রেতা ওই হিসাবে নাই যে ঈদের আজ সাত দিন আট দিন বাকি যে
হাট পাবে বুঝছেন, আরো কয়েকটা হাট পাবে, এটা হচ্ছে আপনার শুক্রবার হাটটা পাবে।
কিন্তু ওদিকে হাটে
দাম কত?
দুই লাখ আশি চাওয়া।
দুই লাখ আশি চাওয়া। দাঁত কয়? দাঁত চার দাঁত।
চার দাঁত।
দুই লাখ আশি।
পঁয়ত্রিশ দেবো।
দিবেন?
কত? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ পঞ্চাশে পাবেন। পঁচপান্ন দেন।
আচ্ছা ঠিক আছে, আমি পঁয়ত্রিশ দেবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই রাস্তা দেখে তো চিনে পাচ্ছেন এটা কোনটি? হ্যাঁ ঠিকই চিনছেন, এটা হচ্ছে আমাদের বনানী হাট। সামনে যেহেতু কুরবানি, তাই আমরা চলে যাচ্ছি আজ গরু দেখতে। এই হাটতে আসলে আপনারা দেখে পাবেন বিভিন্ন দামের গরু, জেললে দেখলে মনে হবে এক একটা হাতির বাচ্চা। এই গরুর একটা দড়িতে বান্ধা হচ্ছে না, তাই তাক দুটো দড়িতে বান্ধা লাগিচ্ছে। এটা দেখতে অনেকটা হাতির লাগান, যার দাম চাচ্ছে আট লাখ টাকা। এটাই আজকের হাটের সব থেকে dami goru, যার নাম হলো বগুড়ার ডন। এখন যেটা দেখিচ্ছেন এটা হলো ডনের ভাই বাদশা, যার দাম পাঁচ লাখ দশ হাজার টাকা। এখন আমরা শুনবো গরুর মালিক গরু বেচে ক্যাঙ্কা লাগিচ্ছে তার অনুভূতি।
ভাই গরুটা কতদিন পালছেন আপনি?
এই সর্বমোটে চার বছরের কাছাকাছি।
চার বছর। গরুটা কত দিয়ে বেচলেন?
পাঁচ লাখ দশ বিক্রি হলো।
পাঁচ লাখ দশ। এটা কি আপনার লাভ লাভ হলো না ঠকা হলো?
এখন লাভ লস বলতে কিছুই নাই, ব্যবসায়িক বা শখের বসে পালা, এই হিসেব করে আর কি।
এটা কি কুরবানি যিনি কিনলো তাই?
হ্যাঁ, যিনি কিনছে তিনি কুরবানি দেওয়ার জন্য কিনছে।
তার বাসা কই?
তার বাসি নুরানির মোড়।
গরুটা তো খুব শখিন গরু আপনার না?
হ্যাঁ ভাই, না একটু রাগ হতেই পারে, যেহেতু বাসার মধ্যে ছিল দীর্ঘদিন যাবত, আজকে প্রথম বের হওয়া, আজকেই চলে যাওয়া।
মন খারাপ তো আপনার মনে হয় না?
হ্যাঁ অবশ্যই মন খারাপ, মন খারাপ তো একটু থাকবেই ভাই।
আচ্ছা ভাই,
এখানে আসেন, এখানে আসেন।
ডনের ভাই বাদশা গাড়ি তুলিচ্ছে, গাড়ি তোলার সময় গাড়িটাই বেঁকে গেছে। কি আর কমো ভাই, এলে তো গরু লয়, এক একটা মনে হয় হাতি, আর আমরা সব মশা। একবার খালি হাটতে আসে দেখেন, মনে হবে গরু কিনবে আসে হাতি কিনিচ্ছেন। আজ সোমবার, তাই গরু আনা কম উঠছে। সামনে শুক্রবারে শেষ হাট, সেদিন আরো বড় বড় গরু উঠবি। আশা করছি শেষ হাটে হাতির বদলে উট উঠবি। আর সেদিন আপনাদেরও আমরা ঘুরে ঘুরে দেখামো। আমরা আগের দিন রাতে যাই বসে থাকবো, যে কুড়ি থেকে কুড়ি থেকে গরু আসে, আমরা না দেখালে আপনারা কুট থেকে দেখবেন, তাই আমাদের সাথেই থাকেন। এরই মধ্যে এই গরু আসে করছে, ভালো করে ভিডিও করো আমার ভাসতে, যাতে সগলি হামাক দেখে ক্রাশ খায়। এখন জেললে গরু আপনারা দেখেছেন সব দুই লাখ টাকার উপর, মনে হচ্ছে এক একটা হাতির বাচ্চা। আর আপনাদেরও করছি বগুড়ার সব থেকে দামি গরুগুলো ওঠে এই বগুড়ার ঐতিহ্যবাহী বনানী সুলতানগঞ্জ হাটত। এই চাচা হামাগরক দেখে নতুন বইয়ের লাগান সরম করিচ্ছে, তাই চাচার ভাস্তের সাথে কথা কোনো।
কত চাইছে?
তিনশো বিশ
তিনশো বিশ। ছাড়বেন কত হলে?
সারমন কত বেন হয়? দুশো বিশ দাম করছে।
দুইশো বিশ করছে।
হ্যাঁ,
এটা
কত হলে বেচবো?
আনুমানিক কত বছর পালছেন?
তিন বছর।
তিন বছর। খরচ তো ভালোই হয়েছে।
তিন বছর, সাড়ে তিন বছর পরে গেছে।
সাড়ে তিন বছর পরে গেছে।
চার দাঁত গেছে, চার দাঁত।
গরুর দাঁত করা?
চারটে।
চারটে। ধন্যবাদ।
এখন আমরা দেখবো ক্রেতা আর বিক্রেতার ভিতর তুমুল দাম কষাকষি।
পঁয়ত্রিশ দেবো।
বুঝবেন?
কত? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশের পঞ্চাশে পাবেন। পঁচপান্ন দেন যান।
না ঠিক ঠিক আছে, আমি পঁয়ত্রিশ দেবো, হয়তো দিতে পারো।
লেন লেন মন বড় করেন।
ঠিক আছে,
হ্যাঁ আমি বলছি, আমি বলছি, আমি পঁচপান্ন যাচ্ছি।
একজন দাম বলছে ওটা। কত বলছেন আপনি? পঁচপান্ন চাইছেন।
আমি পঁয়ত্রিশ বলছি, যদি সম্ভব হয় তাহলে দেখো।
এক লাখ পঁচপান্ন।
হাজি সাহেব শোনেন,
যদি আমি দাঁড়িয়ালা, তারপর আমি ফৌজি মানুষ। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বলছে
হাজি সাহেব
আপনি কথা বলেন,
বলছে লেন।
আপনি শোনেন, আপনাকে আমি জিনিস দিছি, আপনাকে আমি জিনিস দিছি, আপনি ল্যান্ড কত দেবেন আপনি নিয়ে যান।
আমার কথা আমি ক্লিয়ার কথা বলি, আমি নেওয়ার মতো কথা বলি, ঠিক আছে? গরু আমি দাম বলছি, ওই দাম হলে তার দেখো।
হ্যাঁ
আমি যে দাম বলছি, আমি বেশি কথা বলি না, ওই অল্প কথার মধ্যে সারি আমি।
আপনি নেবেন, আপনি নেওয়ার মতো কথা কোন হাজি সাহেব, আমি আপনাকে জিনিসটা দেবো।
না বলছি,
আপনার কথাটা ভালো লাগছে এই জন্য আমি দেবো আপনার, বুঝছেন?
আমাকে ভালো লাগছে, আপনার ব্যাপারে ভালো লাগছে দেখে আমি বলছি, ঠিক আছে?
না হয়তো গরু বিক্রি করে যাচ্ছে হাজি সাহেব, আপনার
আমি কাউকে ওই আর জন্য না, কেন আপনার জিনিস আপনি যদি না দেন ভাই, আমি জোর করতে পারবো না।
আপনি লেবার মতো কথা কন, আমি দেবো।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এক লাখ
দাম কত?
দুই লাখ আশি চাওয়া বাবা।
দুই লাখ আশি চাওয়া।
হ্যাঁ, চার দাঁত।
দাঁত কয় দাঁত? চার দাঁত। দুই লাখ আশি।
হ্যাঁ,
বিক্রি করবেন কত হলে?
এই আপনার দুই লাখ দশ।
দুই লাখ দশ। আপনার এটা চাওয়া।
চান।
পালছেন কয় বছর?
তিন বছর।
তিন বছর। হাটের অবস্থা কেমন? দাম দাম কত করতেছে?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই করতেছে।
হ্যাঁ।
এদিকে এক চাচা দেখি মাথার পানি দিচ্ছে। তা চাচা কোনো কি আছে? চাচা করছে কইও না ভাসতে, গরু ঢিস মারছে। এটা শুনে তো আমার ছোটবেলার কথা মনে পড়লো। ছোট থাকতে হামাকেও গরু ধাপড়ে লেগে গেছিল। ভিডিও করতে করতে আর কথা করতে করতে আমাকে গলায় ডাবে গেছে। তাই এটি আসলো চা খাওয়ার। এটি এসে আবার টিকিট কাটা লাগলো পাঁচ টাকা করে। চা খেয়ে গরম লাগছে, তাই আবার আসলো ঠান্ডা না শরবত খাবার। এরই মধ্যে তাকে দেখি গরু আসে ভরে গেছে। তাই এখন আবার গরুর হাটে ঢোকনো। খবর পানো আমাকে এক ভাই কিনছে, তাই চলেন শুনে আসি তার থেকে।
কত?
চাইছিল দুই লাখ বিশ।
দুই লাখ বিশ।
হ্যাঁ,
ও, গরু কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত।
যাবে কই গরু এটা?
এই পুরান বগুড়া আবদার।
কুরবানির জন্যই তো,
পুরান বগুড়া অবদাতে।
হ্যাঁ, যে কুরবানির জন্য।
কুরবানির জন্যই তো ফাইন হয়েছে গরু।
ফাইন হয়েছে মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। তাহলে আপনি নিয়ে যাবেন কিসে?
এই ভটভটিতে।
ঠিক ঠিক হয়েছে ভটভটি
হ্যাঁ,
এটা কি
আসতেছে?
আসবো একটু পরে।
যান, নিয়ে যান, আস্তে আস্তে নিয়ে চলে যান বাইরে দিকে যান।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও ও আপনার ভিতরে জায়গা আছে অনেক।
রাখার জায়গা তো আছে এখন নাকি? সুন্দর হয়েছে কিন্তু। সাপ কত নিছে?
সাপ কত নিছে এটা?
সাপ আটশো টাকা নিছে,
আটশো টাকা নিছে।
মানে ক্রেতা হচ্ছে আটশো টাকা আর বিক্রেতা
ছয়শো ছয়শো আমার, দুশো ওনার, মোট আটশো।
ও দুশো ওনার। হ্যাঁ, সবগুলো হাটে সেম দেখলাম। ওদের আপনি পেরি হাটে দেখলাম আপনার
হ্যাঁ, এর এখন এরা ছাপার টাকাটা বেশি নেয় অনেক হাটে, ঈদের মৌসুম।
গরু কেমন উঠছে বাজারে?
উঠছে মোটামুটি ভালো উঠছে, ক্রেতা কম।
ভালো উঠছে, ক্রেতা কম, সবাই দেখতেছে মুরব্বী, সবাই দেখতেছে, কারণ বাজারে কিনবে দাম বেশি এবার।
না, তারপরেও দাম কিনতে পারলে
তবে আপনারা খুব সুন্দর হয়েছে মুরব্বী, যেটাই বলেন অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ক্রেতারা দেখতেছে। অবশ্য ক্রেতা ওই হিসাবে নাই যে ঈদের আজ সাত দিন আট দিন বাকি যে,
জি হ্যাঁ, হাট পাবে বুঝছেন, আরো কয়েকটা হাট পাবে। এটা হচ্ছে আপনার শুক্রবারে হাটটা পাবে এখানে,
কিন্তু ওদিকে হাটে টানা টান হয়ে যাবে, তখন রেট বেশি হয়ে যাবে।
টান হয়ে যাবে।
আপনি কুরবানি দিবেন, আপনি মনে করেন যে না আমাকে নিতেই হবে, দশ টাকা বেশি হোক আর কম হোক, এই।
হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু আর একটা কথা আছে, আপনার যারা ইয়ে করবে লাস্টের দিকে কিনবে বা বিক্রি করবে, দুইটা সুবিধা কিন্তু আছে, এরও সুবিধা আছে আরও সুবিধা আছে।
হ্যাঁ, হয়তো কেউ কেউ হয়তো জিততে পারবে, কেউ হয়তো ঠকবে, কেউ কেউ ঠকবে।
হ্যাঁ, কেউ জিতবে কেউ ঠকবে, কারণ কি ওই সময় হয়তো দেখা যাচ্ছে ক্রেতা ছাড়া দেওয়াই লাগবে আর ক্রেতা কিনাই লাগবে।
হ্যাঁ, কিনেই লাগবে।
এই কিনতে কিনতে মনে করেন যে হয় দাম কমে যাবে না।
হ্যাঁ।
এরই মধ্যে চাচার সাথে আবার দেখা। চাচা করছে কি খবর বাঁচতে, আমার ছবি কি ভালো আসিচ্ছে? ভালো না আসলে কিন্তু খবর আছে, দেখেই পাচ্ছ শিং দুটো কিন্তু। এর মধ্যে পেছনের গরু দেখি খেপে গেছে, করছে আমাকে দিলে আর চুকা, তাড়াতাড়ি বাড়িতে লিয়ে চ করছি। সুপ্রিয় দর্শক, আপনারা যদি জানতে চান আগামী শুক্রবার হাট কেঙ্কা হবে, তাহলে আমাকে the Bogura Facebook page R YouTube চ্যানেলের সাথে থাকেন। আপনাদেরও আমরা দেখামো শুক্রবারে হাতি ওঠে না উট ওঠে। চাচার মাথা গরম হয়ে গেছে, করছে যে ভাইস্তেরা শোনো, আমার ভিডিও করিচ্ছে ভালো কথা, আমার দাম যদি দুই লাখ টাকার কম হয় তাহলে তোমাকে খবর আছে, এই শিং দিয়ে একেবারে তোমাকে তুলে নিলাম। তা আমরা কোনো টেনশন নেই চাচা, আপনার দাম দুই লাখ লয়, একবারে পাঁচ লাখ হয়ে যাবে।
হ্যাঁ, ফোন দাও তো। বাড়ি সব ভাই।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।